তোমরা এর আগে ব্লগে দেখেছো বিয়ে স্টার্ট হয়ে গেছে, ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর বিয়ে স্টার্ট হলো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আগে ভিডিওটা কেমন লাগছে। তো আমাদের গ্রামের বিয়েতে অনেক কিছু নিয়ম থাকে, তো সেই নিয়মগুলো করা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কী কী নিয়ম হয়। চলো তাহলে এখন মাসিকে নিয়ে যাক বাইরে, তো এখন মালা বদলের জন্য বাইরে নিয়ে যাওয়া হবে।
ভিডিওর মধ্যে বেশি ভয়েস ওভার দিচ্ছি না, কারণ এমনি ভিডিওটা তোমরা দেখতে থাকো, এমনি দেখলে মজা পাবা ভিডিওর মধ্যে। তো আমরা অনেক মজা করছিলাম বিয়ের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। ফাইনালি মালা বদল কমপ্লিট হয়ে গেছে।
কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল। কোনে বউ ঘুমটা খোল, ও দুটি নয়ন তোল। দেখে নে কে এলো ছাদনা তলাতে।
তারপর তো দেখতে পাচ্ছ ফাইনালি একটু একটু করে বিয়ের নিয়মকানুন শুরু হয়ে গেছে।
মালা বদল হবে রাতে, রাতে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
তারপর তো বিয়ের মাঝে চলে গেছিলাম একটু রিলস করার জন্য, তো রিলস করলাম, কিছু ছবি তুলছিলাম এখানে। তো এখানে আমাদের সাথে অনেক কাণ্ড হয়েছে, যখন আমি যাচ্ছি এখানে ছবি তুলতে বা রিলস করতে, তো কেউ না কেউ চলে আসতেছে। লাস্টে তো আবার আমি জানি না আমার পিছনে মামা চলে আসছিলো ফটো তোলার জন্য, তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ মামা চলে আসছে, কিন্তু আমি জানতাম না ফটো তোলার জন্য মামা আসছে, আমি তো ভিডিও করছিলাম। তারপর দেখতে পাচ্ছ এদিকে এসে দেখি বিয়ে ওদের কমপ্লিট হয়ে গেছে।
তো গাইস দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় একটার মতো। তো সব বিয়ে বসে গেছে প্রায়। তো আমি এখন ঘরের মধ্যে আছি, তো ভাবছি এগুলো চেঞ্জ করে নেবো। তো তুমি চেঞ্জ করে নিই, তবে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। চলো বাই বাই।
ফাইনালি এখানে দেখতে পাচ্ছ হস্তবন্ধনও হয়ে গেল।
ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দে চতুর দোলাতে।
দেখতে পাচ্ছ এখানে আমরা দুজনে বসে আছি, আমি আর আমার বোন, তো দুজনে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তখন অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় জানি না এখন কয়টা বাজে। তো আমরা এখানে বসে বসে দুজন মিলে বিয়ে দেখছিলাম। দেখতে পাচ্ছ এখানে বিয়ে প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে বিয়ে।
লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না, ঘোমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজো দোলে না, শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না। কোণে বউ ঘোমটা খোল, ও দুটি নয়ন তোল, কোণে।
কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
তারপরে তো দেখতে পাচ্ছি এখানে আমরা তিনজন মিলে ছিলাম। তো অনেক রাত্রি হয়ে গেছে, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তার জন্য একটু হাঁটাহাঁটি করছিলাম আমরা তিনজনে মিলে। তো আমরা কী বলবো, আমার স্ট্যান্ডের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, জানি না স্ট্যান্ডের অবস্থা কে এরকম করতেছে। যখন ভিডিও করতে গেছিলাম দেখলাম স্ট্যান্ডটাই খুলে পড়ে। তো ফাইনালি সেই মুহূর্তটা চলে আসলো, মেয়েদের জীবনে যে সবথেকে বড় মুহূর্ত সিঁদুর দান। তো দেখি কতগুলো টাকা নিতে পারি। তো এখানে আমার মাসি ধরছিল, চলো দেখা যাক তাহলে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে ধরাই দিবেন। আরে মেয়ের এখানে এখানে ধরাই দিবেন।
মামি, হ্যাঁ মামি,
হাত ধরবে না, মানে ধরাই দিতে বললাম। আরে এটা দেখা দিতে হবে তো, এখানে ধরবে ও ছাড়ে দিবে। এই কথা বুঝে না।
না হবে নি, ধরা ধরা হবে নি, হবে নি। তাহলে ছাড়বো, তাহলে ছাড়বো, নাহলে একদম ছাড়বো নি। টাইম খাতে ভালো বেশি বললে ওই মাসি, বেশি বললে ভাড়াতে রবো, এক হাজার ভাড়াতে রবো। এখানে বলবে আমার বলতে পারি না, আমার বলবো হবে নি। এক হাজার দিছে, দুই হাজার, এক হাজার লাগে, আড়াই হাজার লাগে, আড়াই হাজার লাগে, আড়াই হাজার টাকা লাগে। কায় দিব ওই মাসি, ওই মাসি, কোন কায় দিব জানি না, আমাকে লাগে দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাগে,
শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি
ছাড়বো নি।
সত্যি বলতে অনেকক্ষণ থেকে লড়াই করছিলাম, কিন্তু বেশি টাকা নিতে পারিনি, শুধু আমাদের হাজার টাকার মতন দিয়েছিল। তো অনেকজনই ছিলাম, তাও পারিনি। তো লাস্ট টাইম দিয়ে হলো, তো ফাইনালি সিঁদুরদান কমপ্লিট হলো। তো এই এই মুহূর্তটা মেয়েদের জীবনে অনেক সুন্দর একটা মুহূর্ত, দেখতেই পাচ্ছ। সবাই তাদের আশীর্বাদ করে তারা যেন নতুন জীবনে সুখী থাকতে পারে। হ্যাপি ম্যারেজ লাইফ মাসি।
তোমার।
তারপর তো দেখতে পাচ্ছ সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। তো এখানে ছিল দিদা আর দাদু।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগ্ন
তারপর সবার এক এক করে আশীর্বাদ করা হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছ এখানে কড়ি খেলা হচ্ছিল এখানে। তো এখানে দেখতে হবে কে জিতে আর কে হারে।
ভালোবাসা, তুমি আমার চির সাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি।
তারপর তো এখানে মামিও আশীর্বাদ করে নিল। তারপর দেখতে পাচ্ছ ফাইনালি বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপর বিয়ের পিঁড়ি থেকে তারপর তাদের তুলে নেওয়া হলো। তো এখন তুলে এখন ভিতরে নিয়ে যাওয়া হবে। চলো তাড়াতাড়ি করে তাদের ভিতরে নিয়ে যাওয়া যাক তাদের।
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে।
তারপরে দেখতে পাচ্ছ ভিতরে নিয়ে আসলাম। ভিতরে নিয়ে আসার পর এখানে দিদা আবার আশীর্বাদ করে নিচ্ছে। তো দিদা আশীর্বাদ করুক। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে তো আবার দেখাবে একটা নতুন ব্লগ নিয়ে। যারা ইউটিউবে দেখছো ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুকে ফেসবুকে পোস্টটা ফলো ভিডিও পোস্টটা আছে নেক্সট পার্টে। Bye bye.